আজকের ভিডিওটা ফার্ম থেকে স্টার্ট করছি। সকাল সকাল ঘুম থেকে উঠে ছাগলগুলোকে ছেড়ে দিলাম। তো ছাগলগুলো এখন এখানে অল্পক্ষণ রেস্ট করবে, কারণ ওরা এরকমই করে, একজন একজন করে কখনোই যায় না। সবগুলা ছাগল যখন একসাথে ওরা হবে তারপরে যাবে, তার জন্য এই ছাগলগুলো এখন দাঁড়ায় আছে। তো কিছু ছাগল আসছে আর কিছু ছাগল বাকি আছে। আর ওই ছাগলগুলাকে মা তাড়ায় তাড়ায় নিয়ে আসতেছে, কারণ আমি যেহেতু এইদিকে, কারণ দুইটা রাস্তা আছে, একটা হলো বাগানে যাওয়ার রাস্তা আর একটা হলো জমিতে যাওয়ার রাস্তা। তো ওরা সবসময় করে কি, বাগানে যাওয়ার চেষ্টা করে আর কি, কারণ বাগানে ওইখানে এখন বর্তমানে এইদিকে সব চাষ করে ফেলাইতেছে, তার জন্য এইদিকে আর বেশি ঘাস নাই, যা ছিল আগে ছিল ঘাস। আর বিশ্বাস করে ছাগল হলো এরকম টাইপের ওরা, কারণ ওরা কাদা দেখলে এত পরিমাণে ভয় পায়, কাদা বা একটু যদি বৃষ্টি হইলেও তাহলেই মাঠে থাকতে চায় না। তো আমাদের এইদিকে কয়েকদিন ধরেই প্রায় এক সপ্তাহ ধরে লাগাতার বৃষ্টি হইতেছে, অল্প অল্প হয় আবার কমে আবার হয়। কারণ এতে একটাই ক্ষতি, যেটা হলো যে আমি ছাগলগুলোকে ভালো করে চড়াইতে পারতেছি না। আগে যেহেতু আমি টাইম টু টাইম চড়াইতাম, তো এখন এটা আমার গড়বড় হইতেছে। এরকম হইতেছে দিনের মধ্যে তিনবার চারবার করে নিয়ে যাইতে লাগতেছে ছাগলগুলাকে। এই যে এখন যেরকম নিয়ে যাইতেছি, তো এই যে দেখতেছো ঘাস, এই সাইডেও এরকম না যে ঘাস নাই, এই সাইডেও মোটামুটি ভালোই ঘাস আছে। আর এখানে যা দেখতেছো সব আমার এই ছাগল, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত সব ছাগল, কারণ ওরা এলো এরকমই ব্ল্যাক বেঙ্গলের জাত। ওরা যাবে তো একসাথে, কিন্তু একসাথে যায় একসাথে কখনো খাবে না, একটা খাবে এইখানে আর একটা খাবে ওইখানে। তো এরকম করেই সবসময় ওরা আর কি ঘাস খায়। তো এই যে ছাগলটা দেখতেছো, এটাই হইলো যে সব থেকে বড় ছাগল আর কি, আমার ফার্মের সব থেকে বড় ছাগল এটাই। আর এই ছাগলটার বয়স 4 বছরের উপরে হবে, 5 বছরের মতো। আর এগুলা হলো সব বাচ্চা। এই যে মিডিলের যে ছাগলটা দেখতেছো, এই ছাগলটাই হইলো যে সব থেকে বড় ছাগল আর কি আমার ফার্মের। তো যাই হোক, ছাগলগুলাকে প্রায় এখন মোটামুটি আধা ঘন্টা 1 ঘন্টা খাবে। আর ছাগলগুলা এরকম, ওরা যদি ঠিক মতো খাওয়া শুরু করে প্রায় আধা ঘন্টা খাইলেই ওদের পেট ভরে যাবে, কিন্তু না, ওরা এরকমভাবে খায় না। ওরা এখানে খাবে অল্প, ওইখানে খাবে অল্প, তারপরেই চলে আসে আবার বৃষ্টি। আর বৃষ্টির জন্য তো আবার নিয়ে যাইতে লাগে আমাকে ছাগলগুলা। তো এরকম করে মানে এখন কয়েকদিন ধরে এত কষ্ট হইতেছে, কারণ একবার আনছি আবার নিয়ে যাই আবার আনি, এরকমই করতে লাগতেছে সারাদিন। তো হয়তো আর 1-2 মাস পরে আমার এই কষ্টটা হবে না। তো অনেক খোঁজাখুঁজির পরে ফাইনালি নেপিয়ার ঘাসের বীজ নিয়ে আসছি। বীজ তো বলে না, এটা কাটিং বলে। তো 100 কাটিং নিয়ে আসছি, ওইটা হইতে হইতে মনে করো 2 মাস, 2 মাস পরে হয়তো কষ্ট।